বাবা, কারেন্টটা না চলে যায়। হ্যালো ফ্রেন্ডস, तुमसे भी ज्यादा तुमसे प्यार किया।
আজকে তোমার সাথে কেউ নেই।
হ্যালো ফ্রেন্ডস, কে কে আছো? কে কে দেখছো বন্ধুরা লাইভটা? লাইভে একটু জয়েন হয়ে যাও প্লিজ, ঝটপট লাইভে জয়েন হয়ে যাও। হ্যালো বন্ধুরা, কি করছো দেখ, সরে যা, আমার মুখ দেখা যাচ্ছে না। সবাই আসো লাইভে, দেখি কে আসে। কেউই তো আসছে না। मोहब्बत नहीं तो प्यार किया, तुमसे भी ज्यादा तुमसे प्यार किया। ঝটপট লাইভে জয়েন হয়ে যাও তোমরা।
এটা একজন করেছে।
বৃষ্টি পড়ছে ভালো, রাত্রিবেলা এখন বৃষ্টি পড়ছে, ভগবান। এই বৃষ্টিটা হয়ে গরম গরম পড়বে।
হ্যাঁ।
আমার
হ্যালো হ্যালো ফ্রেন্ড, হাই সবাইকে, Hi friends, hi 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 hi. কে কে রাতে, হ্যাঁ চারজন করেছি তো, কমেন্ট করো সবাই, যে যে লাইভটা দেখছো একটু লাইক করে দিও প্লিজ, একটু লাইক করে দিও, লাইক লাইক করে দাও বাবা, লাইক দেখি দাও।
চারজন করেছে, চারজন।
একটু লাইক করে দেবে, লাইক।
আটজন গিয়ে।
কে কে দেখছো লাইভটা একটু লাইক করে দেবে, আর জলদি জলদি কমেন্ট করো সবাই, ঠিক আছে? কমেন্ট করো। তুমসে ভি জ্যাদা তুমসে প্যার কিয়া। সাহিল খান লিখেছে হাই হাই, হ্যালো সাহিল।
ও একজন দিয়েছে, আমি দেখাইছি।
একজন খুব খুশি, একজন লাইক করেছে, আমার ছেলে খুব খুশি।
পাঁচজন হয়ে গিয়ে।
লাইক করতে বলছে সবাইকে, লাইক করো লাইক করো। ওই দেখো দেখাচ্ছে এক হাতে লাইক আর এক হাতে দেখাচ্ছে লাইক করো লাইক করো। সবাই একটু লাইক করো। আবার লাইক করছে না, লাইক করো সবাই, কমেন্ট করো, বলো কমেন্ট করো। না কমেন্টটা কিরকম ভাবে দেখাতে হবে? কমেন্ট করো সবাই, কমেন্ট করো। এই যে সবাই কমেন্ট করো, কমেন্ট। কে কে রাত্রির খাবার হয়ে গেছে, কার কার রাত্রির খাবার হয়ে গেছে কমেন্ট করো।
দুজন হলো, পাঁচজন রয়েছে।
যে যে লাইভটা দেখছো কমেন্ট করো।
কেটে গেছে।
সাখাওয়াত লিখেছে, দিদি তোমার বাড়ি কোথায়? আমি ঢাকা বাংলাদেশ থেকে বলছি, তোমার জন্য ভালোবাসা অবিরাম। আমি তো বনগাঁ থেকে বলছি দাদা।
বঙ্গা গাড়াপাতা,
বনগাঁ গাড়াপোতা, বাংলাদেশ থেকে আমার এই লাইভটি দেখার জন্য দাদা ভাই তোমাকে অসংখ্য ধন্যবাদ।
গাড়াপাতা।
একটু লাইক করে দিও প্লিজ। হ্যালো ফ্রেন্ডস, কে কে আছো জলদি জলদি ঝটপট লাইভে জয়েন হয়ে যাও, একটু গল্প করি।
লাইক করো, দেখো সবাইকে লাইক করতে বলছে, দেখো আমার ছেলে লাইক করতে বলছে, এই যে সবাই লাইক করো, লাইক করো, লাইক লাইক লাইক। কে কোথা থেকে বলছো আর কে দেখছো কোথা থেকে একটু কমেন্ট করে বলো। দিদি তোমরা কেমন আছো? আমরা ভালো আছি দাদা ভাই, তুমি কেমন আছো? তোমার পরিবার সবাই কেমন আছে? হাই হ্যালো, কিরে বল, একটু লাইক করে দে সবাই। হাই হাই সবাইকে, হাই হ্যালো,
আমি একজনই করেছে।
একটু লাইক করে দাও যে যে দেখছো। কেমন আছিস? ভালো আছি, খুব ভালো আছি। লাইক করে দিও সবাই একটু।
লাভ দিয়েছে, লাভ।
আচ্ছা, আর যে যে দেখছো লাইভটা ঝটপটে জয়েন হয়ে যাও আর একটু শেয়ার করে দিও পারলে।
ওই দুটো দিচ্ছে।
খেয়েছিস? না খাইনি এখনো, খাবো।
খিদে লেগেছে।
অয় তোরা খেয়েছিস? আর কে কে আছো প্লিজ একটু কমেন্ট করো সবাই, ঝটপট কমেন্ট করো, সবার কমেন্টের আশায় রয়েছি। আর সবাই একটু লাইক করে দাও, লাইক লাইক লাইক, আর কমেন্ট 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 লাইক। এই বাবা, এই যে এরকম এরকম লাইক, আর এই যে কমেন্ট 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 করো সবাই, কমেন্ট বক্সে কমেন্ট করো।
ব্যাংক দুই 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 লোক দুই লাইক।
টু। হ্যাঁ।
আরে ব্যাং, আমি তো
দা সবাই একটু লাইক করে দেখো, 3টে লাইক হয়ে গেছে বাবা।
ওই তিনটে লোক।
এই 3টে। সবাই একটু কমেন্ট করো, যে যে কমেন্ট করবে তার কমেন্টের উত্তর দেবো। সাগরদা কোথায়? সাগরদা ওই কোথায় গেল, বন্ধুর সাথে কোথায় একটা গেল। কালকে যাবে, শিওর যাবে।
এই বৃষ্টি পড়ছে আমাদের এখানে, বৃষ্টি পড়ছে রাত্রিরে, এখন বৃষ্টি পড়ছে, ঠান্ডা ঠান্ডা লাগছে। কমেন্ট করো সবাই একটু, কি হলো?
আমার দুজন লোক হয়ে গিয়ে।
ঠিক আছে, আই চুপ কর না, সবসময় বলতে হয় বড় না ছাড়। কমেন্ট করো সবাই, কমেন্ট করো, কমেন্ট করবে, যা যা কমেন্ট করবে কমেন্টের উত্তর দেবো। ঝটপট কমেন্ট করো। লাইভে মোটেই আসা হয় না।
আবার তিনটে লোক না, একটা লোক। ওই দেখো কত ইয়ে, ওই দেখো 100 হয়ে গেলেই হয়ে গিয়ে। ওই দেখো লাভ দিচ্ছে, লাভ দিচ্ছে।
100 হলে হয়ে লাভ দিচ্ছি, লাভ দিচ্ছি। বাবান আমার বাবান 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 বাবান। আবার তোমার নাম কি বলে দাও?
ময়ূরেশ পাল।
ময়ূরেশ পাল। আর ডাক নাম কি তোমার? ডাক নাম সবাই কি বলে ডাকে?
ঘন্টু।
ঘন্টু। ঘন্টু বাবা আমার, এটা আমার ঘন্টু বাবা, আমার ঘন্টু বাবা। বৃষ্টি পড়ছে, কারেন্ট না চলে যায়। তুমসে ভি জ্যাদা তুমসে প্যার কিয়া। আর কে কে দেখছো একটু কমেন্ট করো। আমাদের এখানেও এ বাবা, তোদের কোনো বৃষ্টি পড়ছে? ঘন্টু কি করছে? এই দেখ ঘন্টু, এই দেখ।
ওই দেখো।
তুমসে ভি জ্যাদা। হ্যাঁ রে, খুব বৃষ্টি আমাদের ওখানে তো পড়ছে বৃষ্টি, ভালোই বৃষ্টি পড়ছে। সকাল থেকে মেঘলা মেঘলা করেছে রে, সকাল থেকেই মেঘলা। দাঁড়া দেখি দেখি এক সেকেন্ড।
চলছে। হ্যালো ফ্রেন্ড, আর কে কে আছো প্লিজ একটু লাইক করে দাও, কমেন্ট করো। तुमसे भी ज्यादा तुमसे प्यार किया, मोहब्बत ने यार हमसे प्यार किया, तुमसे भी ज्यादा। পুটকুর কি করে? পুটুরু পুটুরু আয়ুষ কি করছে রে?
ও মাসেও কত বলছো?
সবসময় সব জায়গায় বলতে হয়, একটু মুখটা বন্ধ রাখ। হ্যালো হ্যালো ফ্রেন্ডস, হ্যালো, ঘুম ঘুম লাগছে।
হুম।
হ্যাঁ, সবাইকে কিরকম আছো একটু কমেন্ট করো প্লিজ, কেউ কমেন্ট করো।
আমার হুম।
দাঁড়াও করবো তো বাবা, দেবো দাঁড়াও।
কখন করবো? আও।
तुमसे भी ज्यादा तुमसे प्यार किया। হ্যালো, পড়ে গেল পড়ে গেল পড়ে গেল। এই মা পড়ে গেছিলাম গো গাইজ, পড়ে গেছিলাম আমি আর ঘন্টু দুজনেই পড়ে গেছিলাম।
এরকম করে ফট করে পড়ে গেছিল।
কেউ কি আসবে না? কেউ কি কমেন্ট করবে না? কমেন্ট করো সবাই একটু, কি হলো গো, এমন করছো কেন তোমরা? ওই কমেন্ট করো, কেউ দেখছে না, দাঁড়া।
দেখো কি লিখেছে, কি লিখেছে ওই দেখো।
Like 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 করে দাও, লাইক করে দাও, like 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 করে দাও, লাইক করে দাও।
তুমি হাতটা এরকম করো, এরকম করো।
আগুন। মশা ঢুকে যাবে বাবান।
কি কোথায় ঢুকে যাবে?
তুই হা করে মশা ঢুকে যাবে। এই, মশা ঢুকে যাবে।
মশা ওই যে ফোনের ছাওয়া, ফোনের ছাওয়া।
হ্যাঁ।
ও দেখাবো নাকি? হ্যাঁ।
হ্যাঁ।
কেটে দেখাবো।
হ্যাঁ। কি দেখতে চাও তুমি দেখতে পাচ্ছ?
ওই দেখো জিরো হয়ে গিয়ে।
হ্যাঁ।
লাইক ওই মানুষ
আসলে লাইভে আসি না, না আসলে যা হয়।
মানুষেও মানুষেও।
চুপ চুপ চুপ। मोहब्बत किया हमसे प्यार किया तुमसे भी ज्यादा तुम।
করো করো, কেমন লাগছে? আরে।
আরে আরে আরে। ও।
হুম হুম এটা দেখেছো যেটা?
হ্যালো friend,
এই।
কিরম করেছি মুখটা, কিরম করেছিস?
এই।
দেখো কিরম করেছে, দেখো মুখটাকে। হনুমানটা,
হবে।
হনুমান ছাড় লাগে। হনুমান,
দুজন হয়েছে।
হনুমানের মুখ এরকম। তুই হনুমান, তুই একটা হনুমান। না বাবা না, বাবা আমার লেগে যাবে বাবা।
হুম হুম হুম।
আমি তারপরে এরকম করে, আরে লেগে যাবে বাবা, লেগে যাবে, ছাড়। আমি তারপরে এরকম করে মরে যাব।
আর আমার
একটু মার, একটু মার।
ঢোল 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 ঢোল।
ঢোল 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 ঢোল।
তুমি হচ্ছে ঢোল একটা পেট।
ঢোল ঢোল তুমি ঢোল তুমি ঢোল।
কই এই দেখো কত বড় মোটা পেট।
কে কে আছো আর কমেন্ট করো সবাই। কি বাবা, কেউ কমেন্টই করে না। কি বাবা, কমেন্ট করে না কেন কেউ? স্ট্যাচু রয়েছে সব, কি ব্যাপার? ব্যাপারটা কি? ব্যাপারটা আমি বুঝতেছি না, ব্যাপারটা কি? দাদা किताबें बहुत सी पढ़ी होंगी तुमने, मगर कोई चेहरा भी तुमने पढ़ा है, पढ़ा है मेरी जान नजर से पढ़ा है।
এক চোখ খোলো, এই চোখ, এই চোখ খোলো।
पता मेरे चेहरे पे क्या क्या लिखा है। टिक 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 टिक। किताबें बहुत सी पढ़ी होंगी तुमने, मगर कोई चेहरा भी तुमने पढ़ा है, पढ़ा है मेरी जान नजर से पढ़ा है। पता मेरे चेहरे पे क्या क्या लिखा है। তো যাই হোক বন্ধুরা, আজকের লাইভটি এখানেই শেষ করছি। সবাই রাতের খাওয়া খেয়ে নেবে, সুস্থ থাকবে, ভালো থাকবে, আর লাইভটাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যারা যারা আমার লাইভটা দেখছো তারা সবাই প্রত্যেকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর আমার পাশে থাকবে। Tata, good night, good night.